সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং তার সাথে জানাচ্ছি নতুন বছরের এই শুভেচ্ছা। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন। বারোই জানুয়ারি পর্যন্ত মঙ্গল অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্রে, এবং তেরোই জানুয়ারি থেকে মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো মঙ্গলদেবের এই নক্ষত্র পরিবর্তন মেষ রাশির উপর কী প্রভাব পড়বে? কারণ মেষ রাশির অধিপতি তো স্বয়ং মঙ্গল। মঙ্গলের সময় নিচ, তারপরে আবার বকরি, তারপরে আবার এই নক্ষত্র পরিবর্তন, কি প্রভাব পড়বে আজকে মেষ রাশির উপর, এটা বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে, মানে গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে। এটা কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল। তবে আমার বিশ্বাস আগামী দিনে মেষ রাশি এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবে। তো মঙ্গলদেবের এই নক্ষত্র পরিবর্তন, এটা চন্দ্ররাশি কিংবা আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে মেষ রাশির ক্ষেত্রে গ্রহদের আবার এরকম অবস্থান হচ্ছে। রাশির দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, খাওয়া দাওয়ার ঘর, বৃষ রাশি, তো এই ঘরে অবস্থান করছে মেষ রাশির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যে ঘরে কেতু অবস্থান করছে, পঞ্চম দৃষ্টি। সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা বৃশ্চিক রাশি, অর্থাৎ মঙ্গলের অপর রাশিকে দেখবে, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির কর্মের ঘর। আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। রাশির চতুর্থ ঘর, যেটা হচ্ছে কর্কট রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি মঙ্গল নিচ অবস্থায় এবং বক্রী অবস্থায়। তেরো তারিখে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে এবং একুশ তারিখে আবার রাশি পরিবর্তন করবে। মেষ রাশির অধিপতি এই মঙ্গলের দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, এটা কিন্তু মেষ রাশির জন্য একটা স্বস্তি, স্বস্তির কারক। রাশির ষষ্ঠ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু এগারোই নভেম্বর নক্ষত্র পরিবর্তন করেছিল। চন্দ্রদেবের নক্ষত্র হস্তা থেকে বেরিয়ে প্রবেশ করেছিল উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। এবং এই নক্ষত্রে কেতু থাকবে জুলাই মাসের কুড়ি তারিখ পর্যন্ত, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে, যার অধিপতি হচ্ছে শুক্র। রাশির ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর ধনু রাশি, এই ঘরে সূর্য অবস্থান করছে চোদ্দো তারিখ পর্যন্ত, তারপরে আবার রাশি পরিবর্তন করবে, মকর রাশিতে প্রবেশ করবে, তখন তো মকর সংক্রান্তি, সেই সময় সূর্য অবস্থান করবে নিজেরই নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় চরণে। এবং চোদ্দো তারিখ পর্যন্ত বুধ আবার অবস্থান করছে এই ধনুরাশিতে, সূর্যের সাথে জুতি তৈরি হবে। এবং বুধ তেরো তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে মূল নক্ষত্রে, যার অধিপতি কেতু। তারপরে অবস্থান করবে চোদ্দো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত পূর্বাষাঢ়া নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্র। এবং বাইশ তারিখ থেকে অবস্থান করবে সূর্যের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। আর চব্বিশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে দশম ঘর মকর রাশিতে প্রবেশ করবে। একাদশ ঘর যেটা লাভের ঘর, আয় ইনকামের ঘর, এই ঘরে শনি অবস্থান করছে নিজেরই মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে। এবং মেষ রাশির ক্ষেত্রে শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি, কিন্তু কারক গ্রহ না। মেষ রাশির অধিপতি মঙ্গলের সাথে শনির সম্পর্ক হচ্ছে শত্রুতা, কিন্তু মঙ্গল আবার শনিকে শত্রু ভাবে না, সমভাবে। তো শনি সাতাশে ডিসেম্বর নক্ষত্র পরিবর্তন করেছে, অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এটা এই অবস্থানটা আবার মেষ রাশির জন্য যথেষ্ট ভালো। একাদশ ঘরে আবার শুক্রও অবস্থান করছে, আঠাশে জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করেছে। এবং এই মুহূর্তে যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে তখন শনি আর শুক্রের জুতি রয়েছে এই একাদশ ঘর লাভের ঘরে। এবং শনি আবার আঠাশে এপ্রিলে গিয়ে নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। আর অপরদিকে শুক্র এই যখন এই মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে তখন আবার এই শুক্র অবস্থান করবে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। আর এই সময় শুক্র উচ্চভিলাষী হয়েছে, যেহেতু সামনের ঘরের দিকে এগিয়ে যাচ্ছে, সামনের ঘরটি তার উচ্চ ঘর, এবং তার সাথে শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দেয়, তার সাথে আবার সামনের ঘরেরও ফল দেয়, অর্থাৎ উচ্চ ঘরেরও ফল এই একাদশ ঘরে দিবে। আর যেটা হচ্ছে দ্বাদশ ঘর মীন রাশি, এই ঘরে কিন্তু রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এই রূপ হচ্ছে গ্রহদের অবস্থান যখন মঙ্গল নক্ষত্রটি পরিবর্তন করবে। মঙ্গল একে তো নিচ, তারপরে আবার বক্রী এবং অবস্থান করছে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। তো এই অবস্থান মেষ রাশির জন্য কোনো মতে ভালো না, কারণ শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হচ্ছে, আবার শনির উপরই দৃষ্টি দিচ্ছে, আবার অপরদিকে শনিরও দৃষ্টি থাকছে রাশির উপর, অর্থাৎ এই অবস্থানটা মোটেও ভালো না। তবে শনির যে নক্ষত্র পরিবর্তন হয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ, তো এই নক্ষত্র অবস্থান আবার কিছুটা হলেও মেষ রাশির জন্য ভালো, কারণ শতভিষা নক্ষত্রে যখন ছিল মার্গী অবস্থায় সেই অবস্থানটাও মোটের উপর ভালো ছিল না। এবং তেরো তারিখে মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ এই অবস্থানটা আবার ভালো হতে যাচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, ধনসম্পত্তির কারক, ঈশ্বরীয় শক্তির কারক, মায়া মমতা পরোপকারিতা, আধ্যাত্মিকতার কারক, আদর্শবাদী চিন্তা, দার্শনিক চিন্তাধারা।
ইত্যাদি কিন্তু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে উঠে আসে। এবার শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, তাহলে শনির যে একটা পাপ প্রভাব বিগত দিনে ছিল সেই পাপ প্রভাবটা এবার যথেষ্ট কমে যাচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতির গুণগুলো শনির মাধ্যমে উঠে আসছে এবং রাশির উপর যেহেতু শনির দৃষ্টি, তাহলে রাশিকে যথেষ্ট প্রভাবিত করবে এবং এই সমস্ত গুণগুলো রাশির উপর যথেষ্ট বিস্তার করবে। তারপর আবার একাদশ ঘর, এই একাদশ ঘরে আবার শুক্রও রয়েছে এবং শুক্র উচ্চভিলাষী, তার উচ্চ ঘরেরও ফল এই সময় দিবে। তারপর আবার কি শনি ধীর গতিতে চলা গ্রহ, একটা পেশেন্স ধৈর্য জিনিসটাও ছিল বিগত দিনে, এবার শুক্রর সাথে জুতি, তারপর আবার মার্গী, অর্থাৎ যে কাজগুলো থেমে গেছিলো সেই কাজগুলো এবার চলতে শুরু করবে। এবার মঙ্গল তেরো তারিখে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে অধৈর্যের কারক, একটুতেই ধৈর্য হারিয়ে ফেলে, একটুতেই রেগে যাওয়া, একটুতেই উত্তেজিত হয়ে যাওয়া, মেরে যাওয়া, তেরে যাওয়া, এই সমস্ত মঙ্গল থেকে দেখি। এবার মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহসের কারক, একটুতেই বেশি কনফিডেন্ট হয়ে যাওয়া, যে সবই পারবো, সবই করতে পারবো, এরকম একটা মনোভাব। তো এবার কি হচ্ছে তেরো তারিখ থেকে যে মঙ্গল অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। জ্যোতিষশাস্ত্র মতে পুনর্বসু নক্ষত্রের সিম্বল হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ এখানটাতে একটা একাগ্রতা জিনিস উঠে আসছে এবং এই নক্ষত্রে মঙ্গল অবস্থান করলে মঙ্গল হচ্ছে কি সেনাপতি, তো সেনাপতির হাতে ধনুষ্বান আসবে, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ রাশির অধিপতি মঙ্গল এই সময় কর্মের ঘরেও দৃষ্টি দিচ্ছে। তবে মঙ্গল নিচ অবস্থায় রয়েছে এবং যে নক্ষত্র সেই নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ নিচ অবস্থাতে থেকেও এই সময় যথেষ্ট বল পাবে, কারণ চোদ্দো তারিখ থেকে আবার সূর্য চলে আসছে কর্মের ঘরে, মকর রাশিতে চলে আসবে এবং সূর্যের সাথে মঙ্গলের সমসপ্তম যোগ তৈরি হবে আর মঙ্গলের নিচ মানে নিচ ভঙ্গ হবে, কারণ মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় আর মঙ্গল এখন মানে মঙ্গলের উপর সূর্যের দৃষ্টি পড়ে যাবে, তাহলে মঙ্গলের নিচ ভঙ্গ হয়ে গেল। এবং মঙ্গল একুশ তারিখে আবার রাশি পরিবর্তন করে চলে আসবে হচ্ছে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রমের ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। মঙ্গল আবার এই ঘরে কারক হবে, তবে এই সময় আবার নিচ থাকবে না, কিন্তু বক্রি থাকবে, আর নক্ষত্রটা থাকবে হচ্ছে পুনর্বসু নক্ষত্র। তো যাই হোক, যখন রাশি পরিবর্তন করবে মঙ্গল তখন আবার বিশেষ আলোচনা করব। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এই যে মঙ্গলের এক অবস্থান, তো মঙ্গলের আগ্রাসন স্বভাব, অধৈর্যর যে প্রভাব, যে কোনো কাজ করতে গেলে চটপটে একটা মানে তাড়াতাড়ি ধৈর্য হারিয়ে ফেলে, একটা কনফিডেন্স লেভেল চবর মানে চরম থাকে, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, মেরে যাওয়া, তেরে যাওয়া, রেগে যাওয়া, এগুলো কিন্তু যথেষ্ট কমে যাবে এবং কর্মের প্রতি একটা একাগ্রতা চলে আসবে, অর্থাৎ কর্মক্ষেত্রে একটা একাগ্রতা প্রকাশ পাবে এই মেষ রাশির।
এবং এই সময়কালে কর্মক্ষেত্রে বহু রকম কাজ সম্ভব হবে। সরকারি ক্ষেত্রে আটকে থাকা কাজগুলো যথেষ্ট উদ্ধার হবে এই মেষ রাশির। এই সময়কালে সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে শনি আর এই মঙ্গল, এই দুটি কিন্তু পাপী গ্রহ এবং ক্রূর গ্রহ, এবং দুটি গ্রহই কিন্তু অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। শনি অবস্থান করবে পূর্বা ভাদ্রপদে আর মঙ্গল অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। আর দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, ফেব্রুয়ারি চার তারিখে আবার নক্ষ মার্গী হবে। তো দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান ভালো, বক্রী অবস্থায় রয়েছে, অবস্থান করছে চন্দ্রেরই নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তার সাথে আবার সূর্য এই সময়কালে পঞ্চমপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে এবং মঙ্গলের নিচ ভঙ্গ হবে। বলতে গেলে অনেক দিক থেকে রিলিফ পেতে যাচ্ছে মেষ রাশি এই সময়কালে, যেটা শনি দ্বারা বাধা হচ্ছিল বা শনির সাথে যে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছিল এবং শনির দৃষ্টি রাশির উপরে ছিল, আবার মঙ্গলের দৃষ্টি শনির উপরে ছিল, তো বাজে প্রভাবগুলো অনেকটা কিন্তু কমে যাচ্ছে। তবে মেষ রাশিকে এটাও আবার সবথেকে বুঝতে হবে, কারণ মেষ রাশির কিন্তু কিছু বদগুণ রয়েছে, যেমন হচ্ছে একসাথে দশ রকম কাজ করতে হবে এবং কোনো কাজ করতে করতে যদি অসম্পূর্ণ থেকে যায় তো সে সমস্ত কাজের দিকে আবার নেকলেন্সি চলে আসে এবং পরবর্তীতে সেই কাজগুলোই আবার মাছের কাঁটার মতন আটকে যায়। এবং কর্মক্ষেত্রে নিজের দোষকে কোনো সময় মানতে চায় না, নিজের দোষকে অন্যের ঘাড়ে দিতে চায়, এটা হচ্ছে সবথেকে মাইনাস দিক। অতএব এই সময়কালে কিন্তু এগুলো বর্জন করতে হবে এবং কর্মের দিকে যথেষ্ট একাগ্রতা নিয়ে আসতে হবে, তাহলেই কর্মক্ষেত্রে মানে অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে পারবে বা কর্মক্ষেত্রে সাকসেস হতে পারবে। কারণ রাশির অধিপতি মঙ্গল যে নক্ষত্রে অবস্থান করবে তার মেন জিনিসই হচ্ছে একাগ্রতা এবং কর্মের ঘরে দৃষ্টি দিচ্ছে, এবং কর্মের ঘরের অধিপতি শনি লাভের ঘরে নিজের রাশিতে বসে রয়েছে। তো শনি থেকে কি জিনিস বোঝায়? শনি হচ্ছে কর্মের দেবতা যেরকম, সে সেরকম আবার ধৈর্যেরও কারক, প্রচণ্ড ধৈর্য জিনিসটাকে বোঝায়। অর্থাৎ কর্মক্ষেত্রে যেরকম ধৈর্যের প্রয়োজন রয়েছে সেরকম কিন্তু একাগ্রতারও প্রয়োজন আছে, না তো কিন্তু কাজ অসম্পূর্ণ থেকে যাবে এই সময় এই মেষ রাশির। এই সময়কালে বহু রকম কাজ উদ্ধার হবে যদি এই জিনিসগুলো মানে ঠিক মতন করে মেনটেন করে চলে এই মেষ রাশি। যারা জায়গা জমির সেল পারচেস করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা রিয়েল এস্টেট বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজ, যারা বিঘার উপর বিঘা জমি কিনে রেখেছেন, প্লট করে বিক্রি করতে যাচ্ছেন, দাম পাচ্ছিলেন না, এই সময় সমস্ত জিনিস হবে। এছাড়া জায়গা জমি সংক্রান্ত কোনো রকম যদি সমস্যা থাকে সেই সমস্যা দূর হবে। যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, খাবারের কাজে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এ সময়। যারা খাবারের কোনো প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো।
যারা প্রশাসন লেভেলের সাথে যুক্ত রয়েছেন বা সেনাবাহিনীর কাজে যুক্ত রয়েছেন বা সিকিউরিটি গার্ডের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, এবং যারা এই সমস্ত কাজের জন্য চেষ্টা করছেন তাদেরও যথেষ্ট সময় ভালো এই সময়। সরকারি ক্ষেত্রে অনেক রকম আটকে থাকা কাজ এই সময় সম্পূর্ণ হবে। যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন বড় বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে, এবং যারা বড় বড় কোম্পানির কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রজেক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো প্রজেক্ট পাওয়ার অপেক্ষায় রয়েছেন, এই সমস্ত কাজ এই সময় সম্পূর্ণ হবে। অর্থাৎ মঙ্গলের এই যে নক্ষত্র পরিবর্তন অনেকটা রিলিফ পেতে যাচ্ছে এই মেষ রাশি এই সময়কালে, যেটা বিগত সময় হচ্ছিল না। কারণ শনি মার্গী হওয়ার আগে মার্গী তো হয়েছে কিন্তু নক্ষত্র পরিবর্তন হয়নি, রাহুর নক্ষত্রে ছিল, অপরদিকে মঙ্গল শনির নক্ষত্রে ছিল এবং শনির উপর দৃষ্টি দিচ্ছিল মঙ্গল, আবার শনিও অপরদিকে কিন্তু রাশির উপর দৃষ্টি দিচ্ছিল, আর রাহু অবস্থান করছে ব্যয়ের ঘরে, তাহলে অত্যধিক ব্যয় ব্যয় জিনিসটাও হচ্ছিল। এবার কি হবে, যেহেতু শনি চলে এসেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আর রাহু শনি নক্ষত্রে আছে, তাহলে শনিবদ রাহু, তাহলে শনির সমান রাহু ফল দিবে, শনিকে যথেষ্ট মানে প্রভাবিত করবে এই সময় এবং দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। খরচাপাতি তো হবে, কিন্তু সেই খরচাপাতিটা ধর্মের দিকে যদি করে তাহলে যথেষ্ট লাভবান হবে এই সময়। এবং এই সময়কালে আবার ইনভেস্টের জিনিসটাও উঠে আসছে, জায়গা জমির ব্যাপারে বা ভূমি সংক্রান্ত ব্যাপারে যারা মানে ইনভেস্ট করবে, যে সেটা যদি লং টাইম ইনভেস্ট হয়, যে একটা কোনো জায়গা জমি পছন্দ করে কিনে রেখে দেওয়া হলো, সেটা পরবর্তী সময়ে আবার ভালো লাভ দিবে, এই জিনিসটাও হবে। এবং যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটে যদি লং টার্ম ইনভেস্ট করে, বিগত দিনে আগামী দিনে সেটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। এই সমস্ত দিকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতার প্রয়োজন রয়েছে। একাগ্রতা যখনই থাকবে, ধৈর্য যখনই থাকবে, তখনই কিন্তু লক্ষ্যভেদ করতে পারবে। কারণ যে নক্ষত্রটা পাচ্ছে এটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, এর সিম্বলই হচ্ছে ধনুষ্বান, যেখানটাতে একাগ্রতা জিনিসটা সবথেকে আগে উঠে আসছে। আর শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে প্রচণ্ড ভাগ্যশালী নক্ষত্র, মানে অত্যধিক ভাগ্যশালী নক্ষত্র হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পবিত্র নক্ষত্র। এই নক্ষত্রে জন্মানো জাতক জাতিকারা যে গৃহে যায় সেই গৃহের কিন্তু যথেষ্ট উন্নতি ঘটায়। তাহলে এদিক থেকে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মেষ রাশি। তো যাই হোক, মেষ রাশি সম্পর্কে অনেক কিছু আলোচনা করলাম। এই সময়কালে মেষ রাশি অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ এই সমস্ত পাঠ করতে হবে। এই সমস্ত পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, কারণ এই সমস্ত উপাচার এখন থেকেই করা শুরু করেন, সাড়ে সাতি আর কয়েক মাস পরেই লেগে যাবে। অতএব উপাচারের মধ্যে কিন্তু অবশ্যই মেষ রাশিকে থাকতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো রকম জ্যোতিষীয় পরামর্শ নিতে চান, আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।